দর্শক আসসালামু আলাইকুম, যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। একজন মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি ক্যামেরার সামনে। কেমন আছেন?
ভালো আছি।
নাম কি?
রোজানা।
হ্যাঁ, রোজানা, সুন্দর নাম।
রোজানা। হুম।
কি করো?
মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করো? ক্যামেরার দিকে তাকাও। মানুষের বাড়িতে কাজ করো?
হুম।
মানুষের বাড়িতে কাজ করে কয়টা পাও?
কত সময় দেয়, কত সময় দেয় না।
হ্যাঁ, কেন দেয় না?
কত সময় দেয়, কত সময় দেয় না।
এটা তো অন্যায়।
এখন মানুষে দেয় না, এখন কি হয়েছে? দুইশো করে দেয়, কত সময় তিনশো দেয়।
দিনে
দিনে না,
তো
দুই তিন দিন কাজ করে তার লেগে।
দুই তিন দিন কাজ করলে দুইশো তিনশো করে দেয়।
হুম।
এই এরকম কি আসেনি আজকাল? দুই তিন দিন কাজ করলে দুইশো তিনশো করে দেয় আছে?
হুম।
নাম কি?
রোজানা।
রোজানা।
হুম।
বাড়িতে কে কে আছে? বাবা, মা, ভাই, বোন?
মা মরে গেছে গা, বাবা বিয়ে করে চলে গেছে, দাদিদের কাছে থাকি।
বাপে ফরজ কাজ করছে, বিয়ে করে গেছে গা, মানে বরণ পোষক দেয় না মেয়ের?
হুম। হুম।
মানে কি বাবা বাবা কি দেখে না, খরচ মরচ দেয় না?
দেয়।
দেয়। কই থাকে বাপ?
কত সময়, কত সময় দেয়, কত সময় দেয় না।
হ্যাঁ, তো এমনি কি জীবন যায় নাকি? এমনি কষ্ট করে জীবন যায় যে কত সময় যায় কত সময় দেয় না?
হুম।
তা এখন তো এই এমনি জীবন যাইতেছে কষ্ট করেই।
হুম। হুম।
এখন আজকে ক্যামেরার সামনে কেন আসা?
দুঃখের বিষয় ভাই, যদি ভালো মনের একজন মানুষ পাই,
ভালো মনে মানুষ পাইলে
তার সাথে থাকবো, তার সাথে সংসার করব।
তার সাথে থাকবে, সংসারও করবা, বিয়ে করবা?
হুম। তো করবোই তো।
বয়স হয়েছে বিয়ে করার?
হুম।
কত বছর চলে তোমার?
আঠারো।
আঠারো বছর চলে, তোদের বিয়ের বয়স হয়েছে।
হুম।
মোবাইল নাম্বার আছে? মোবাইল মোবাইল চালাও?
মোবাইল চালাই না, ঘর বাড়ির মোবাইল দিয়ে নাম্বারেই করেছে।
একটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে পাইবো?
হুম। হুম।
নাম্বারটা বলো।
আমি তো পারি না।
দর্শক আমার কাছে একটা ফোন নাম্বার আছে, যে আপুর সাথে কথা বলছি সে আপুর ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one eight five two five eight two double seven three. আমি আবারও নাম্বারটা বলছি, zero one eight five two five eight two eight double seven three. এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। এবং কি একটা মনে মানুষ চায় বা কেউ বিয়ে বাড়িওয়ালা নাম্বার, বা কেউ যদি বিয়ে করতে চায় সে বিয়ে করতে রাজি আছে।
এটা বাড়িওয়ালার নাম্বার। হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার অন্যদিন অন্যজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।